ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আপনাদের সবাইকে 2025 শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। বৃশ্চিক রাশি 2025 দুর্গাপূজার বিশেষ রাশিফল উপস্থাপন করব। এই ভিডিওর মধ্যে আপনারা জানতে চলেছেন গ্রহগত অবস্থান, আর্থিক দিক, বিশেষ পূজা এবং আপনাদের দিক থেকে শুভ রং কী হতে পারে, শুভ সংখ্যা কী হতে পারে। একটি নতুন বার্তা আপনাদের জীবনে নিয়ে আসছে এবং সেটি পরিবর্তনের বার্তা। এই দুর্গাপুজো 27 বিশেষ যে মুহূর্ত 27 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর 2025, এর পরবর্তী সময়ে যে দিন আসছে আপনাদের দিক থেকে একটি অভূতপূর্ব পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। মা দুর্গার আগমনের ফলে আপনাদের নতুন পথ খুলতে চলেছে। বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন, ভাগ্য আপনাদের পাশে দাঁড়াবে, তবে ধৈর্য রাখতে হবে। বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন, বিশেষ পূজা মুহূর্তে আমরা দেখতে পাবো আপনার সাফল্য স্থানে বুধ আদিত্য যোগ তৈরি হয়ে থাকবে, যার ফলে যে কোনো ক্ষেত্রে, যে কোনো আপনার কর্মের মধ্যেই থাকুন, কোনো রকম প্রশাসনিক ক্ষেত্রে বা কোনো দায়িত্বে থাকুন বা আপনি স্বাধীন কোনো সাথে যুক্ত থাকুন, সময়টা যথেষ্ট ভালোভাবে অতিবাহিত করবেন এবং মনের মধ্যে আত্মবিশ্বাস আমরা দেখতে পাবো বৃশ্চিক রাশির যারাই রয়েছেন। বৃশ্চিক রাশি তাই এই যে সময়টা আসছে, মা দুর্গার আগমন আপনাদের জীবনে একটি নতুন পথ খুলতে চলেছে। বৃশ্চিক রাশির আপনারা যারাই রয়েছেন, বৃশ্চিক রাশি আর্থিক দিক থেকে বলতে হলে নতুন বিনিয়োগ বা অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের যথেষ্ট থাকছে। প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে, তবে একটু খরচটাকেও আপনাদের এড়িয়ে চলতে হবে। আমরা দেখতে পাবো খুব ভালো ঘটনা ঘটতে পারে আপনাদের জীবনে, বিশেষ করে যারা সম্পত্তিগত নিয়ে কোনো রকম সমস্যায় রয়েছেন। এই পূজা মুহূর্তের দিনগুলি যদি আপনাদের অংশীদার বা আপনাদের ভাই বোনদের সঙ্গে কোনো রকম ভূমি সংক্রান্ত সমস্যা থাকে, সেই সমস্যা এই খুশির আবহে আপনারা মিটিয়ে নিতে পারবেন এবং এখান থেকেও আপনাদের আর্থিক উৎস বৃদ্ধি হচ্ছে। কারণ কয়েকটা দিন পরেই আপনাদের জীবনে একটি অভূতপূর্ব পরিবর্তন আমরা দেখতে পাবো, যার ফলে এই 2025 সাল মা দুর্গার আগমন একটি নতুন পরিবর্তন আপনাদের জীবনে সূচনা করছে। বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন, আপনাদের ভালোবাসার দিক থেকে বলতে হলে অবশ্যই একটি বিষয় আপনি মনে রাখতে পারেন বা আশা রাখতে পারেন, আপনাদের পুরানো ভালোবাসা কোনো ক্রমে আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল, এই খুশির আবহে সেই দূরত্ব দূর হয়ে যাবার সম্ভাবনা থাকছে। অর্থাৎ পুরানো প্রেম আবার নতুন করে আপনাদের জীবনে আসতে চলেছে এবং কিছু ক্ষেত্রে আপনারা অনুভব করতে পারবেন পুরানো ভালোবাসা আপনার সঙ্গে কথা বলতে চাইছে বা দূর থেকে কোনো রকম কাউকে দিয়ে বার্তা দিতে চাইছে, সেটি আপনি অনুভব করতে পারবেন। বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন, বৃশ্চিক রাশি আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো সবার সঙ্গে একটু আন্তরিকতার সহিত কথাবার্তা বলা এবং অবশ্যই সেই কথাবার্তার ফাঁকে আপনারা যারা স্বাধীন কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, যদি এই আপনার মতো কেউ ওই ধরনের কর্ম করেন, তার মধ্যে কি বিষয়বস্তু আছে, সে কি বিষয়টার উপর বেশি ফোকাস রাখে, কথাবার্তার মধ্যেও কিন্তু আপনি আপনার কাজটা চালিয়ে যাবেন। অর্থাৎ তারা কেমন ধরনের সেখানে কি করছে, কেমনভাবে সেটি পরিচালনা করছে, পরিচালনা করছে, সেটি তাদের এই ফাঁকেতে পূজার মধ্যেই আপনি কিন্তু আপনার লক্ষ্য পূরণ করবেন বা তাদের সঙ্গে কথোপকথনের মাধ্যমে তারা কেমনভাবে পরিচালনা করেন সেটি আপনি জেনে নেবেন। এই টেন্ডেন্সিটা আমরা দেখতে পাবো এই সময়। এছাড়াও আপনারা এই সময় নতুন করে আপনারা যারা ভালোবাসার বন্ধনে আবদ্ধ হবেন এই সময় সেরকম ক্ষেত্রে বিপরীত দিকে কিছু আপনি সেরকম কাউকে দিয়ে প্রস্তাব পেতে পারেন। গ্রহের যে অবস্থান থাকছে, নতুন ভালোবাসাও আপনাদের জীবনে আসতে পারে। পারিবারিক দিক থেকে আমরা দেখতে পাবো যথেষ্ট ভালোবাসা, যারা বিশেষ করে বিদেশে থাকেন পরিবারের মধ্যে আসবেন, সবার সঙ্গে ভালোবাসা আমরা দেখতে পাবো। এছাড়াও কোনো আত্মীয়র কাছ থেকে সুখবর পেতে পারেন। এই যে গ্রহগত অবস্থান থাকছে বৃশ্চিক রাশি, এবং অবশ্যই আপনার পারিবারিক অনেকটা সময় কাটাবেন, অনেকটা হাসি খুশির মধ্যে আবহের মধ্যে আপনারা বিরাজ করবেন। এবং অবশ্যই আমরা দেখতে পাবো এই সময় একটু খাদ্যের উপরে আপনাদের নিয়ন্ত্রণ রাখতে হবে। যারা বৃশ্চিক রাশি একটু অ্যাসিডিটি এই ধরনের সমস্যায় থাকেন, কারণ খাদ্যের উপরে একটু নিয়ন্ত্রণ কম থাকছে শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে। এবং যে কোনো ক্ষেত্রে আপনারা দেখুন একটি পূজার আবহে থাকবেন, তাই পূর্বে কি আপনার জীবনে হয়নি, কি আপনি ব্যর্থ হয়েছেন, সেই সব নিয়ে বেশি চিন্তা বা করবেন না। যখন সেই সময়টা আপনি ভালো সময় উপভোগ করছেন, একটি খুশির মুহূর্তে থাকবেন, খুশির আবহে থাকবেন, সেই সময়টাকে আপনি আনন্দ ভোগ করুন। পরবর্তী ক্ষেত্রে যে বললাম গ্রহগত অবস্থান, একটি বড় পরিবর্তন আপনার জন্য অপেক্ষা করছে। মা দুর্গার কৃপা আপনারা যথেষ্ট পাবেন, কারণ ভালো সময়ের মুহূর্তে আপনারা কিন্তু প্রবেশ করছেন। এটি নিছক কোনো কথা নয়। আপনারা এই যে 2025 দুর্গা পূজার বিশেষ রাশিফল শুনছেন, পরবর্তী মাসভিত্তিক যখন রাশিফল শুনবেন তখন বুঝতে পারবেন কেন আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসছে, যার ফলে এই 2025 সাল আপনাদের কাছে শেষের দিকটা হলেও একটু হলেও আপনাদের স্মৃতিতে থেকে যেতে পারে, কারণ একটি বড় পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি গ্রহগত অবস্থানের দিক থেকে। কর্মের জীবনে বলতে হলে কাজের জগতে আপনারা প্রতিভার স্বীকৃতি আপনাদের মিলবে। যারা বিশেষ করে কোনো রকম ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত রয়েছেন, সেই কাজ যে আপনি করছেন সেই কাজের স্বীকৃতি স্বরূপ আপনারা বাহবা পেতে পারেন, আপনার নামের ব্যাপ্তি হতে পারে। এছাড়াও আপনারা কর্মক্ষেত্রের মধ্যে এমন কোনো কর্ম থাকে পূজার মধ্যেও করতে হয়, প্রশাসনিক ক্ষেত্রে বলুন, এরকম ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার দায়িত্ব ঠিক পালন করবেন। এবং আপনারা যারা স্বাধীন কর্ম করেন এই সময় কিছুটা হলেও একটি ছুটির পরিবেশে আপনারা বিরাজ করবেন এবং আবার নতুন করে মানসিক শক্তি নিয়ে মা দুর্গার কৃপায় নতুন করে আবার পথ শুরু করবেন। গ্রহগত অবস্থান সেটি ইন্ডিকেট করছে। বিশেষ পূজা আপনারা কি করতে পারেন এই সময় মা দুর্গার চণ্ডী পাঠ শোনা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এবং আপনারা অবশ্যই লাল রঙের ফুল দিয়ে ভগবানকে অর্ঘ্য করুন, মা দুর্গাকে অর্ঘ্য করুন, এতে বাধা দূর হবে এবং আপনাদের সমৃদ্ধি আসবে। বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন, বৃশ্চিক রাশি এই যে গ্রহগত অবস্থান দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে পরবর্তী যে সময় আসছে একটি ভালো, যেহেতু আপনারা একটি মুহূর্তে প্রবেশ করছেন, ভালো সময়ের মধ্যে প্রবেশ করছেন, তাই আগত সময় আপনারা অবশ্যই মানসিক দিক থেকে যাই আপনার টেনশন থাকুক না কেন সেটিকে দূরে সরিয়ে রাখুন। নতুন করে আবার মনের মধ্যে আশার সঞ্চার করুন, কারণ মনের মধ্যে নতুন করে আশার সঞ্চার না করলে, পরিকল্পনা না করলে আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। তাই পুরানো ব্যর্থতা ভুলে মা দুর্গার বিশেষ পূজা অর্পণ করে আবার নতুন করে শুরু করুন। পরবর্তী যে দিন আসছে বৃশ্চিক রাশি সত্যি আপনাদের কাছে একটি অভূতপূর্ব পরিবর্তন হতে যাচ্ছে। বৃশ্চিক রাশি আপনাদের জন্য শুভ রং কি হতে পারে এই বিশেষ পূজা দিনগুলি, পূজা মুহূর্ত বা এই যে দুর্গা পূজার বিশেষ রাশিফল শুনছেন, আপনাদের জন্য লাল রং শুভ হতে পারে ও গাঢ় মেরুন কালার আপনাদের জন্য শুভ হতে পারে। এবং বৃশ্চিক রাশি আপনাদের জন্য শুভ সংখ্যা, যে সংখ্যা আপনার ভাগ্যের পরিবর্তন হতে পারে, যে সংখ্যা আপনাদের জীবনে একটি আমূল পরিবর্তন নিয়ে আসে এবং যে সংখ্যা আপনাদের মানসিক শক্তিকে বৃদ্ধি করতে পারে সেটি হলো 9 সংখ্যা। এছাড়াও যে সংখ্যা আপনাদের ভাগ্যের উন্নতি ঘটাতে পারে এবং যে সংখ্যা আকস্মিকভাবে আপনাদের জীবনে কোনো বড় অর্থ আসতে পারে এবং যে সংখ্যা আকস্মিকভাবে আপনাদের জীবনে কোনো বড় পরিবর্তন আসতে পারে সেই সংখ্যাটি হলো 2 সংখ্যা। তাই বৃশ্চিক রাশি এই যে আপনারা বিশেষ 2025 দুর্গাপূজার বিশেষ রাশিফল শুনছেন, আপনাদের জন্য ভালো সময় অপেক্ষা করছে। আপনারা মা দুর্গার এই যে বিশেষ তিথি থাকবে, এখানে অবশ্যই আপনারা যে ধরনের রত্ন ধারণ করে আছেন সেই রত্ন, যদি বৃশ্চিক রাশি আপনি যাহা রত্ন ধারণ করে আছেন সেই রত্ন এই সময় একটু শোধন করে নেবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। অবশ্যই আপনারা কমেন্টে লিখুন জয় মা দুর্গা। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।